আমার ঠাকুর দাদা না, আমার বাবার ঠাকুর দাদা, ওনার নাম ছিল বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। এখান থেকে গিয়েছিলেন। তখনকার দিনে কয়লার ইঞ্জিনের ট্রেন চলতো। 3.5 দিন লেগেছে এই মাকে আনয়ন করতে। এই বস্ত্র পরে উনি ট্রেনে বসিয়ে মাকে কোলে বসিয়ে, মাটিতে না, আদেশ দিয়ে গেছেন যে এখানে থাকবি না তোরা কেউ, মাই থাকবেন, মা পূজিত হবেন।
আর সেখানে খুব মন ভরে পুজো দেওয়া যায় না, সেখানে ভীষণ ভালো লাগে।
টোটাল মন্দিরটা এত পরিষ্কার ঝকঝকে, মানে ঝকঝকে তকতকে যাকে বলে না,
মন্দিরের সন্ধেবেলা এত আলো আলো দেখতে তো পাচ্ছই।
অসাধারণ, মানে ঝাড়বাতি গুলো জ্বলছে, এত সুন্দর লাগছে না।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঠিকঠাক আছি, কেটে যাচ্ছে।
ঠিকঠাক আছি। আজকে বেশ ভালো গরম পড়েছে, দরদর করে ঘামছি, এত ঘামছি এত ঘামছি।
পচা গরম লাগছে, পচা গরম।
যাই হোক, আমরা তো রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে নতুন করে বলতে লাগে না, তাও বলছি, আমরাও কিন্তু এখানে প্রথমই যাচ্ছি। কারণ
তোমরা থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝতেই পারছো, বাসনা কালী মন্দির, যেটা আমাদের একদম বাড়ির কাছাকাছি গড়িয়াতেই,
হ্যাঁ, ব্যাপারটা হলো একদমই আমাদের ঘরের কাছে বলতে পারি।
কিন্তু আমরা জানতাম না।
আমরা জানতাম না, আমরা বেশ কিছুদিন আগে জেনেছি। জানার পর মানে যাবো যাবো করছি, ওই আর কি হয় না, যতক্ষণ অব্দি যাওয়ার ইয়ে না আসে ততক্ষণ অব্দি যাওয়া যায় না।
হ্যাঁ, জানতাম না ইন the sense, আমি দেখেছিলাম বেশ কিছুদিন আগে, কারণ মন্দিরটা বেশি দিন হয়নি, মানে মন্দিরটা বহু পুরনো, বাট নতুন করে যে রিনোভেশন নতুন করে হয়েছে সেটা হয়েছে বোধহয় নভেম্বর মাসে।
সে সবকিছু তোমাদেরকে তো ওখানে গিয়ে বলছি। আপাতত এখন বাজে হচ্ছে 5:30, আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। যথারীতি আমি গলতে শুরু করে দিয়েছি, <laughs> মানে আমি তো গরমকাল পড়লে পুরো একটা আলু সেদ্ধ আলু ভর্তা সব হয়ে যায়, চুলগুলো যেন উঠে গেছে উপর দিকে। এখন আপাতত রেডি, আর বেরোই। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু ডিটেলসে আমরা শেয়ার করছি, নিজেরাও দর্শন করবো, তোমরাও দর্শন। ও আমার পাশ থেকে বলে যাচ্ছে, বলো আমাকেও মাথার মধ্যে চুলটাকে উঁচু করে তুলে দিয়েছে গরমের জন্য।
যা গিয়ে বলছি কিভাবে পৌঁছবে, কিভাবে ওখানে টাইমিং কি, কিভাবে পুজো দেওয়া, কি ব্যাপার স্যাপার কি আছে, সব কিছু ডিটেলসই থাকবে, দেখতে হবে।
হ্যাঁ, সবকিছু ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
আপাতত বাইরে বাইরে মারাত্মক গরম লাগছে, দাঁড়ানো যাচ্ছে না।
আর ঘরে থাকা যাচ্ছে না।
আমরা এসে গেছি গড়িয়া মোড়। সবার আগে তোমাদের লোকেশনটা বুঝিয়ে দিই। হ্যাঁ, এই এটা হচ্ছে গড়িয়া চার মাথার মোড়। এই রাস্তা আসছে তোমার যাদবপুর গড়িয়াহাটের দিক থেকে, এই রাস্তা আসছে কালীগঞ্জের দিক থেকে, আর এই রাস্তা আসছে তোমার কামালগাজি বারুইপুর, এই রাস্তা, এই একদম চার মাথার মোড়। আর আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে আজকে এই দিকে, এই রাস্তা দিয়ে কিছুটা গিয়ে হচ্ছে বাসনা কালী মন্দির। তো তোমরা যারা বাসে আসবে, এইটা হচ্ছে সামনে 5 নম্বর বাস স্ট্যান্ড, এদিকে 6 নম্বর বাস স্ট্যান্ড, যারা আসবে তাহলে বাসে গড়িয়া মোড়ে নেবে, এখান থেকে যেতে পারো, এখান থেকে রিক্সা করে যেগুলো আছে ওখানে রিক্সা করে যেতে পারো। আর আমরা যখন হেঁটে যাবো, হেঁটে একটুখানি 5-7 মিনিট মতো আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। যেমন দেখালাম, তোমরা চাইলে রিক্সা করে আসতে পারো। এমনিতে 5-7 মিনিটের রাস্তার আর উপরে দেখো যে মেট্রো দেখা যাচ্ছে। তোমরা যারা মেট্রোতে আসবে মনে করছো, তোমাদের মেট্রোতে গড়িয়ার কবি নজরুল মেট্রোতে নামবে, নেমে বা মেট্রোতে গিয়ে টিকিট কার্ড পাঞ্চ করে ডান সাইড দিয়ে বেরোবে, রাইট সাইড দিয়ে বেরিয়ে বাইরে এসে দেখবে রিক্সা আছে, তোমরা রিক্সাতে বলতে পারো বাসনা কালী মন্দির নিয়ে চলে আসবে। আমরা তোমরা আমাদের মতো হেঁটেও আসতে পারো, মানে মেন রোডে এসে গড়িয়ার চার মাথার মোড়ে এসে তারপর যেরকম দেখালাম সেভাবে আসতে পারো। তো দেখো ওপর দিয়ে গেছে মেট্রোর লাইনটা। তোমরা যারা চাইবে কবি নজরুল মেট্রো থেকে এখানে পৌঁছতে পারো, নিয়ারেস্ট মেট্রো স্টেশন কবি নজরুল। তোমরা এখানে হেঁটে এসে এই এরকম একটা ব্রিজ মতো পড়বে ক্রসিং, এখানে একটা দেখো চারটে রাস্তা আছে, এখান থেকে কিন্তু সোজা যেতে হবে। হ্যাঁ, সোজা গিয়ে সামনেই হচ্ছে মন্দির, ওই দেখা যাচ্ছে ওখানটা, এটা এই সোজাটা গিয়ে বাদিকে, এই বাদিকে যেতে হবে। সেই আমরা পৌঁছে গেছি বাসনা কালী মন্দির। অন্ধকার হয়েছে, লাইট জ্বলে গেছে, খুব সুন্দর লাগছে। পাশেই রয়েছে কিন্তু ঝিল, এটা কিন্তু আদিগঙ্গা, গড়িয়া আদিগঙ্গা। দেখো চান টানও করছে সবাই, খুব সুন্দর বাঁধানো টাধানো রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। সন্ধ্যাবেলা
আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, 6টা বেজে গেছে। গর্ভগৃহ আর কি খুলেও গেছে, ভিতরে কিন্তু আরতির আওয়াজ আসছে। চলো আগে ভিতর দিকটা যাওয়া যাক, আর তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে হচ্ছে পরপর দুটো দোকান দেখছো, একটা হচ্ছে নারায়ণী সুইটস আর একটা হচ্ছে অঞ্জলি। অঞ্জলিতে হচ্ছে ফুল টোল যাবতীয় পূজা সামগ্রী পাবে, আর এখানে হচ্ছে মিষ্টি টিষ্টি পাবে।
দাঁড়িয়ে পড়ছে এখান থেকে পুজোর সামগ্রী নেওয়ার জন্য।
ঢোকার মুখে তো তোমরা দেখলেই যে পুজোর সামগ্রীর দোকান ছিল, সেখান থেকেই আমরা নিজেদের মতো করে ডালা নিয়েছিলাম। এখানে কিন্তু কোনো 51 টাকা, 101 টাকা এইভাবে ডালার ব্যাপার নেই। আমি যেমন সেদিন নিয়েছিলাম 30 টাকার মিষ্টি আর 50 টাকার ফুলমালা, এই দিয়েই আমি পুজো দিয়েছিলাম। আমরা বাসনা কালীমায়ের মন্দিরে প্রবেশ করে সত্যি ধন্য হয়ে গেলাম। অপূর্ব সুন্দর এই মন্দির। মন্দিরটি পুরো লাল আর ক্রিম কালার দিয়ে রং করা ছিল। দূর থেকে দেখেই অপূর্ব লাগছিল। মন্দিরটি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমনই সুন্দর। সন্ধ্যায় এই মন্দিরের রূপ খুবই সুন্দর লাগছিল। চারিদিকে এত আলোর সমাগম যে মন্দিরকে অপরূপ করে তুলেছিল। অসাধারণ সব ঝাড়বাতি, চারিদিকে আলোয় আলো। আমরা যখন মার মন্দিরে প্রবেশ করলাম তখন মার আরতি শুরু হয়ে গেছে, তাই আগে মার দর্শন করলাম। আর সেদিন মা হলুদ ঢাকাই শাড়িতে দুর্দান্ত অপরূপ সাজে সজ্জিত ছিলেন।
আমরা খুব ভালোভাবে পুজো দিয়ে পুরো মন্দির প্রদক্ষিণ করেছিলাম। তোমরাও কিন্তু এই পথ দিয়ে এইভাবে মায়ের মন্দির পুরো প্রদক্ষিণ করতে পারবে। মার ঠিক পিছনের দেওয়ালে যেমন ঠাকুর আর সারদা মা, সাথে স্বামী বিবেকানন্দর ছবিও দেখতে পাবে।
এই মন্দির সম্বন্ধে যদি একটু বলেন আমাদের, খুব ভালো হয়।
আমার নাম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়। আমি এই মন্দিরের চতুর্থ বংশধর। আজ থেকে 189 বছর আগে আমার বাবার ঠাকুর দাদা, আমার ঠাকুর দাদা না, আমার বাবার ঠাকুর দাদা, ওনার নাম ছিল বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। উনি প্রতিষ্ঠা করেছিলেন এই মা কালীকে। সুদূর লখনৌ থেকে স্বপ্নে আদেশ পেয়ে এখান থেকে গিয়েছিলেন। তখনকার দিনে কয়লার ইঞ্জিনের ট্রেন চলতো, 3.5 দিন লেগেছে এই মাকে আনয়ন করতে। উনি চট পরে পুজো করতেন, ওই বস্তার চট আছে, ওই চট পরে পুজো করতেন। ওই বস্ত্র পরে উনি ট্রেনে বসিয়ে মাকে কোলে বসিয়ে, মাটিতে না, ট্রেনের প্ল্যাটফর্মে না, বসিয়ে 3.5 দিন ধরে না খেয়ে দিয়ে উনি এখানে, মা হচ্ছে কোষ্ঠী পাথরের, কিভাবে এনেছিলেন জানি না, মায়ের আশীর্বাদ না থাকলে সম্ভব না। এখানে আনয়ন করে, এটা আমাদের নিজেদেরই জমি, পৈতৃক সম্পত্তি। এই গড়িয়া শ্মশানটাও আমাদের ছিল এক সময়, এখন কর্পোরেশন। যাই হোক, এখন এখানে তালপাতা আর হোগলা আগে ছিল, সেই দিয়ে মাকে কোন রকমের প্রতিষ্ঠা করেছিলেন। তারপর হ্যাঁ, প্রথম যখন উনি বসন্ত ঠাকুর উনি প্রতিষ্ঠা করেছিলেন, ওই তালপাতা আর হোগলা দিয়ে কোন রকমের একটা ছাউনি দিয়ে মাকে, যেহেতু স্বপ্নে আদেশ পেয়েছিলেন, তখন তো প্রিপেয়ার্ড বা অর্থনৈতিক তো সেরকম পরিকাঠামো ছিল না, এইভাবে পুজো আরম্ভ করেন।
আচ্ছা, এই মন্দির আগে তালপাতার হোগলার ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, ছাউনি দিয়ে মাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আস্তে আস্তে উনি কিভাবে কি করেছেন সেটা তো আমার বাবাও জানেন না, আজ থেকে 189 বছর কম নয়। তারপর পূজিত হচ্ছেন মা, হওয়ার পর আস্তে আস্তে ইটের গাঁথুনি, ঘেঁষ, আমি যতটা দেখেছি ঘেঁষ চুন আগেকার দিনে সুরকি দিয়ে ওই ইট চাপিয়ে কোনো রকমে একটা বাড়ি টাইপের করেছিলেন। সেখানে পুজো আস্তে আস্তে পুজো বাড়তে থাকলো, যাত্রী আসতে থাকলো, পুজো করতেন উনি খুব নিষ্ঠা সহকারে। এখানে আমরা কেউ থাকি না, আমাদের পাশে একটু ব্রহ্মপুরে জমি আছে, সেখানে বাড়ি। মায়ের মানে নির্দেশ, উনি আদেশ দিয়ে গেছেন যে এখানে থাকবি না তোরা কেউ, মাই থাকবেন, মা পূজিত হবেন, সারাদিন থাকবে, কিন্তু রাত্রেবেলা শয়নের সময় আর চলে যাবি। সেইভাবে পূজিত হয়ে আসছেন। তারপর আস্তে আস্তে মা প্রতিষ্ঠা হওয়ার পর দেখছেন এক এক করে ঠাকুর, এই বাঁদিকে পাঁচু গোপাল, এই যে নীল রঙের পাঁচু গোপাল, এটা আমাদের গৃহ দেবতা, বাড়িতেও আছে, এই একই সেম ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর কৃষ্ণ, তারপর শিবলিঙ্গ, গোপাল, ষষ্ঠী ঠাকুর আছে ওই পাঁচু গোপালের পাশে।
আছে
ও
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর মহাবীর, আর ওইটা ওই লাল চাদোয়া দেওয়া, ওটা হচ্ছে সোনার প্লেট, ওটা কালী ঠাকুরই, এইটা সোনার প্লেট, এটা গোল্ড, অরিজিনাল গোল্ড।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপর নারায়ণ, নারায়ণ শিলা, তারপর শালগ্রাম শিলা, তারপর চলে যান মহাবীর, শিব।
শালগ্রাম শিলা।
ওটা পাথরের না, ওটা মাটির শিব, পোড়া মাটি ওইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো সব পাথরের, আর এগুলো তো কোষ্ঠী পাথর মা বললাম। তারপর গণেশ বাবাজি, তারপর মা মনসা, মনসার কোলে হচ্ছে মা মঙ্গলচণ্ডী, তার তলায় হচ্ছে হরপার্বতী, তার পিছনে অষ্টনাগ আছে, তার পিছনে হচ্ছে বড় বাবা, যেটাকে আমরা গ্রহরাজ শনি বলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঠাকুরমশাই, এখানে কি ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্রতি অমাবস্যায় ভোগ হয়, জনসাধারণকে ভোগ বিতরণ করা হয়।
আচ্ছা আচ্ছা,
আর পুজো বলতে সারা বছরই পুজো হয়।
হুম হুম।
এখানে শীতলা পুজো বাদে সমস্ত রকমের পুজো হয়। যেমন পয়লা বৈশাখ হলো হালখাতা, গণেশ লক্ষ্মীর পুজো, আবার এই অক্ষয় তৃতীয়া, প্রচুর ভিড় হয়েছিল। মানে আগের মন্দিরের থেকে এখন মন্দিরটা কিভাবে হলো এটা একটু বলে নি। মন্দিরটা আস্তে আস্তে জীর্ণ হয়ে গেছিল, চূড়া টুড়া সব করেছিলাম, বাবা আমি মিলিয়ে করেছিলাম। তারপরে ফাটল ধরলো, জল পড়তে থাকলো। এমতো অবস্থায় একদিন মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়, অরূপ চক্রবর্তী মহাশয় যাদবপুরে, আর আমাদের 11-র বোরোর চেয়ারম্যান তারকেশ্বর বাবু এসছিলেন পুজো দিতে। পুজো তখন অরূপবাবু টালিগঞ্জ থেকে দাঁড়াচ্ছেন আর কি। তা এসে পুজো টুজো দিয়ে ঠাকুরমশাই খুব ভালো লাগলো আপনার পুজো, পুজো টুজো দেওয়ার পর thank you sir. তারপর আমি বললাম, স্যার দেখুন মন্দিরটা জীর্ণ হয়ে গেছে, যদি কিছু করে দেওয়া যায়। তা উনি আমার পিঠ চাপড়ে বললেন, ঠাকুরমশাই আমার পুজো খুব ভালো লেগেছে, মাকেও ভালো লেগেছে, আমি জিতে আসি, আমি দেখি কিছু করে দেওয়া যায় নাকি। মিথ্যে কথা বলবো না, উনি আমাকে এখানে টাটা সুমোতে করে এসে ডেকে ঠাকুরমশাইকে ডাকো, আরতি করছি, ডাকলেন একদিন সন্ধ্যাবেলা, গেলাম, বলে বলুন কি করে দিতে হবে। আমি দেখুন মা সবার, মা আমার জমিতে আছে, আমার বলে না সবার, আপনি যেভাবে সজ্জিত করে দেবেন ওইভাবেই পূজিত হবে বলে এই অবদান, মানে অপূরণীয় একটা মন্দির আমরা পেয়েছি উপহার, ভাঙাচোরা।
এই মন্দির এইভাবে প্রতিষ্ঠিত। আচ্ছা ঠাকুরমশাই, এই যে ভোগ প্রসাদ বললেন, এটা কি মানে যখন অমাবস্যায় দেওয়া হয়, এটা কি মানে দুপুরবেলা থেকে দেওয়া হয় নাকি?
হ্যাঁ, দুপুর 1টার সময় ভোগটা নিবেদন হয় এবং প্রসাদ বিতরণ হয়, যতক্ষণ থাকে দেওয়া হয়।
দুপুর 1টা। আচ্ছা আচ্ছা, যতক্ষণ থাকবে ততক্ষণ দেওয়া
এটা কি বিনামূল্যে?
হ্যাঁ, সকলের জন্য, হ্যাঁ, এর জন্য কোনো মূল্য নেওয়া হয়।
সকলের জন্য বিনা। প্রতি অমাবস্যাতেই ভোগ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়। আর বছরে দুটো, এবছর তো 30শে নভেম্বর এটা ওপেনিং হয়েছে, এটা তো হবেই প্রতি বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এবং অন্নকূট হয় আমাদের দুটো, একটা কালী পুজোর পরের দিন প্রতিপদ তিথিতে, আর একটা হয় অন্নপূর্ণা পুজোর দিন।
আচ্ছা,
এই যে হয়ে গেল। সারা বছর তো সব পুজো লেগেই আছে, বৈশাখ মাসেই, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডী, আষাঢ় মাসে বিপত্তারিণী, শ্রাবণ মাসে বড় বাবার খুব ভিড় হয় এই এতদ অঞ্চলে।
হুম হুম, মানে প্রতিটা বিশেষ বিশেষ দিনে পুজো ওখানে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শনি মঙ্গলবারটা অ্যাপ্রোপ্রিয়েট পুজোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, নামটা আরেকবার বললে।
অমাবস্যায় বিশেষ পুজো হয়, পূর্ণিমায় তো সত্যনারায়ণ সিং এইসব হয়।
আচ্ছা, আর যে মেন যে কালী পুজো যেটা হয়, সেই কালী পুজো তো নিশ্চয়ই খুব মানে ভালোই বড় হয়।
হুম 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 হুম। এই যে গঙ্গাটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই গঙ্গাটা আপনার কালীঘাটের সঙ্গে কানেকশন আছে।
আচ্ছা তাই নাকি? আমি তো গড়িয়ার আদিগঙ্গা।
হ্যাঁ, এই যে খালটা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাড়িগুলো দেখছেন সব নদী বক্ষে, মানে নদী ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এইটা গিয়ে বিদ্যাধরী, ক্যানিং বিদ্যাধরী নদী, ওই সঙ্গে কানেক্ট আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো দেখবেন বরাবর এই রাজপুরের উপর দিয়ে চলে গেছে এইটাই অংশ।
ও
ও আচ্ছা,
এই যে একটা ঘাট আছে, এটাকে চাঁদনির ঘাট বলা হতো।
ও আচ্ছা,
এইখানে চাঁদ সদাগর তার বাণিজ্যিক তড়ি ভিড়িয়ে গুডস আদান প্রদান করতেন।
যাই হোক, ভীষণই ভালো লাগছে, মানে এখানে পুজো দিয়ে খুব শান্তি পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বুঝতে পারছেন তো, বিশেষ বিশেষ মন্দিরে পুজো দিতে যাওয়া মানে তো এক প্রকার সাংঘাতিক।
আসবেন। হ্যাঁ, সকালে পুষ্পাঞ্জলিটা হয়, রাত্রে তো কেউ খেয়ে না খেয়ে থাকি না আমরা।
ও আচ্ছা, সকালে পুষ্পাঞ্জলি হয়। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই,
সকালে 8টার সময় এভরিডে পুষ্পাঞ্জলি হয়। হ্যাঁ।
পুষ্পাঞ্জলি হয়।
মায়ের মন্দিরের ঠিক বাঁদিকের নিচে মহাদেবের বড় শিবলিঙ্গ আছে, আর এই শিবলিঙ্গের ঠিক পাশে ধূপবাতি জ্বালানোরও ব্যবস্থা আছে। অভিও সেদিন ওখানে ধূপবাতি জ্বালিয়ে দিয়েছিল।
প্রথম এলাম, কিন্তু মন্দিরে সত্যি এসে ভীষণ ভালোই লাগলো। আর আমি তো বারবারই বলছি, ফাঁকা ফাঁকা মন্দিরে এসে পুজো দিতে হবে, আর সেখানে খুব মন ভরে পুজো দেওয়া যায় না, সেখানে ভীষণ ভালো লাগে।
দারুণ লাগলো, দারুণ।
ঠাকুর মন্দিরে সবসময়ের জন্য মন ভরে সময় নিয়ে পুজো দেওয়ার ব্যাপার থাকে। এই তারা ওরাই চলুন চলুন চলুন, হয়ে গেছে হয়ে গেছে, বেরোন বেরোন, ওটা ঠিক মনটা শান্তি হয় না। তো যাই হোক, দারুণ লাগলো দিয়ে।
আর সবথেকে বড় কথা এখানে মানে টোটাল মন্দিরটা এত পরিষ্কার ঝকঝকে, মানে ঝকঝকে তকতকে যাকে বলে না,
এত মেনটেন করা, মানে যদিও খুব বেশি বয়স নয় মন্দিরের, মানে এমনি বয়সটা তো তোমরা তো ইতিহাসটা শুনেই নিলে কত বছরের পুরনো, কিন্তু এই নতুন ভাবে করাটা তো খুব বেশি দিনের নয়, সেজন্য আরো বেশি পরিষ্কার লাগছে। আর মন্দিরের সন্ধেবেলা এত আলো আলো দেখতে তো পাচ্ছই,
অসাধারণ, মানে ঝাড়বাতি গুলো জ্বলছে, এত সুন্দর লাগছে না চারিদিকে। তোমরা যারা আসবে পারলে সন্ধ্যেবেলার দিকটাতেই এসো, তাহলে আরো ভালো লাগবে। মন্দির আলো জ্বলার পর অসাধারণ দেখতে লাগবে।
অসাধারণ, মানে আলোটা জ্বলে, যে কোনো মন্দিরই দেখবে সন্ধেবেলা আলো জ্বলে যাওয়ার পর যেন একটা অপূর্ব রূপ পায়, সেটা মানে ওনাদেরই কৃপাতেই সেগুলো ঘটে।
হ্যাঁ সে তো ভালো লাগে।
কিন্তু মানে এত সুন্দর লাগে, মানে এত আলো এত আলো, চারিদিকে আলো, ভীষণ ভালো লাগছে। আর মানে জায়গাটা এতটাই বড়, কিছুক্ষণ কিন্তু পুজো দিয়ে বসে সময়টাও কাটাতে পারবে, অসুবিধা হবে না, কোনো ডিস্টার্ব হওয়ার মতো কোনো জায়গা নেই।
তো এখানে মন্দিরের টাইমিংটা তোমাদের দেখিয়ে দিই, এখানে দেওয়াই রয়েছে যে সকাল 6টা থেকে 9টা, দুপুরে 12টা থেকে 1টা, আবার সন্ধ্যেবেলা 6টা থেকে 8টা, এই হচ্ছে মন্দিরের টাইমিং। হ্যাঁ তোমরা তো মোটামুটি সবটাই শুনে নিলে।
হ্যাঁ,
তোমরা যারা যারা আসতে চাও মোটামুটি এখানে ঘুরে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আমরা আর কিছুক্ষণ এখানে একটু সময় কাটিয়ে ওখানটা একটু ঝিলটা ওখানে বসার জায়গা আছে, ওখানটা একটু ওয়েট করে তারপরে যাবো।
হুম,
এখন 7:05 আমাদের হয়ে গেল মোটামুটি মন্দির থেকে বেরোলাম।
দেখো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম 5:30টার পর, মোটামুটি আমাদের এতটাই কাছে, বুঝতেই পারছো যে আমাদের হয়ে গেল পুজো টুজো দিয়ে 7টার সময় বেরিয়ে।
আর যেখানে থাকো আসাটা কোনো ব্যাপার, যেহেতু মেট্রো সার্ভিসটা আছে, দেখো পেছন দিয়ে এই দিকটা দেখা যায় মেট্রো যাচ্ছে, এই জায়গায় মেট্রো লাইনটা দেখা যাচ্ছে।
আর আমরা কিন্তু গঙ্গার সামনেই দাঁড়িয়ে আছি, এটা কিন্তু গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু আদিগঙ্গা, এটা কালীঘাটের সাথে লিঙ্ক। হ্যাঁ, সুতরাং তোমরা অবশ্যই কিন্তু মেট্রো করে আরামসে চলে আসতে পারো, যেখানেই থাকো না কেন, কলকাতার যে প্রান্তেই থাকো,
হ্যাঁ হ্যাঁ, মেট্রো চলাচল যেখানে আছে, যেখানে যাতায়াতের অসুবিধা খুব একটা হবে না।
কবি নজরুল মেট্রোতে নেমে ওখান থেকে ঠিক করে রিক্সা করে হেঁটে সবভাবে চলে আসতে পারো।
হ্যাঁ, তবে যারা গাড়িতে আসবে, গাড়িটা কিন্তু মন্দিরের এইটুকু চত্বরের মধ্যে কিন্তু পার্কিং নেই।
আশেপাশে পেয়ে যাবে, পার্কিং পেয়ে যাবে।
মানে ড্রাইভার সাথে থাকলে, বা একজন দেখলাম এসেছেন, আমি দেখলাম উনি ড্রাইভার নিয়ে এসেছেন বলে ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, হয়তো আগু পিছু করতে হতে পারে, এগুলো তোমাদেরকে বলে দিলাম, আগু পিছু করতে হতে পারে, কিন্তু মানে আসতে পারবে,
যাই হোক, খুব ভালো লাগবে তোমরা এখানে আসলে, এটুকু বলতে পারি, খুব মানে শান্তি পাবে। আর আমাদের যেরকম বলি সবসময়ের জন্য ভালো লাগে মন্দিরের ব্লগ করতে। যাই হোক, খুবই ভালো লাগলো, সবকিছুই ভালো লাগলো। তোমরা অবশ্যই কিন্তু এসো, ঘুরে যেও, একদম বলতে পারি খুব ভালো লাগবে।
অবশ্যই ঘুরে যেও, খুবই ভালো লাগবে।
যাই হোক, এই ব্লগটা বাড়াচ্ছি না, এই ব্লগটা মেনলি আজকে এই মায়ের মন্দিরকে নিয়েই ছিল, মোটামুটি হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাবো। এই ব্লগ,
বাড়ির দিকেই যাবো। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করো, দয়া করে কমেন্ট করো। হ্যাঁ কেমন?
হ্যাঁ, আর যারা পরিবারের সদস্য নয় তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যায়। তো চলো আজকের মতো এটুকুই, দেখাবো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, till then tata, good night.
Tata.